আসসালামু আলাইকুম, welcome back to my channel Lipy cooking রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভুঁড়ি বা বট রান্না। তো আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে যারা ভুঁড়ি বা বট খায় না, গন্ধ লাগে তাদের কাছে, তো এইভাবে রান্না করলে ভুঁড়ি বা বট যারা খায় না তারাও খাবে। এই রেসিপি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন চলুন দেখে নেই পুরো রেসিপিটি। ভুঁড়ি বা বট রান্না করার জন্য যে প্রসেসিংগুলো আগে করতে হবে, তো আমি এখানে ভুঁড়িটা ভুঁড়ি বা বট পরিষ্কার করতে সবাই পারেন। তো আমি প্রথমে ভুঁড়ি বটটা পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, জাল দিয়ে পানিটা ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ভুঁড়িটা রান্না করে নিব। বটগুলো এখানে বটগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর ধুয়ে আমি একটু জাল দিয়ে নিয়েছি। এখানে জাল দেওয়ার সময় দিয়েছি হলুদ, লবণ, আদা, রসুন এক চামচ করে দিয়েছি, এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে আমি আধা আধা ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছি। ভুঁড়ি বা বট রান্না করার জন্য এখানে প্যানে আমি তেল গরম করে নিয়েছি, আর ভুঁড়ি বটে একটু তেল বেশি থাকে, তো আমি এখানে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখানে এলাচ, দারচিনি, লং, গোলমরিচ দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। আর এভাবে ভেজে নিলে গরম মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো জাস্ট তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিলে হবে। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ব্রেস্তার কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা। রসুনটা আমি আগে থেকে বেটে রেখেছি, এজন্য কালারটা এমন হয়েছে। দেড় চামচ দিয়ে দেবো রসুন বাটা। আমি সিদ্ধ তো এখানে দিয়েছি আমি দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা। তো দিয়েছি আমি এখানে দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ জিরা বাটা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা দুই চামচ, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা।
তো কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিব। কাঁচা মশলাটার যে কাঁচা একটা স্মেল থাকে, কাঁচা গন্ধটা না থাকে, এজন্য কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিব। আর মশলা ভাজার সময় অনেক সময় সেটে, তো এখন আমি দিয়ে দিব এখানে লবণ। লবণ দিলে মশলাটা সেটে না। আর লবণ দিব আমি এক চামচ, আর সিদ্ধর সময় লবণ দিয়েছি, এজন্য লবণ আমি পরে চেখে নিব রান্নার শেষে। তো কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিব। ভুড়ি রান্নায় মশলাটা একটু বেশি লাগে, তো আমি সিদ্ধর সময় এখানে হাফ চামচ এক চামচ আদা রসুন বাটা দিয়েছিলাম, এই জন্য আমি এখানে দেড় চামচ করে দিয়েছি। কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, আর এভাবে তেল ভেসে উঠছে। আর এভাবে কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিলে কাঁচা মশলা যে কাঁচা একটা গন্ধ থাকে, স্মেল থাকে, কাঁচা গন্ধটা থাকে না। এখন দিয়ে দিব এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন কষানোর জন্য দিয়ে দিব সামান্য পানি। সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বট বা ভুঁড়িগুলো দিয়ে দিব। ঢেলে ভুঁড়িগুলো দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। ভালো করে মশলার সাথে বট বা ভুঁড়িটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য পানি। তা নিয়েছি আমি এখানে গরম পানি। তার আমি আগ থেকেই আগের থেকেই একটু সিদ্ধ করা ছিল, এই জন্য পানি বেশি লাগবে না, সিদ্ধ হতে যতটুকু পানি লাগে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এখন সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। তা তারপরে দেখাবো রান্নার শেষে কেমন হয়েছে ভুঁড়ি রান্নাটা। ঢাকনাটা তুলে দেখাবো বট বা ভুঁড়ি রান্নাটা কেমন হয়েছে। আর হয়ে গেছে, আর তেলটা উপর দিয়ে ভেসে উঠছে। আর এভাবে আমি শুকনা শুকনা মাখো মাখো রাখবো, বেশি ঝোল রাখবো না আর বেশি একদম ভাজা ভাজা করবো না। তো আপনার চাইলে একদম শুকিয়ে ভাজা ভাজা করে নিতে পারেন, ভাজা ভাজা করে নিতে পারেন শুকিয়ে। তো আমি এভাবে মাখো মাখো রাখবো। তো আমার হয়ে গেছে বট বা ভুঁড়ি রান্না। এখন দিয়ে দিব আমি রান্নার শেষে হাফ চামচ গরম মশলার গুঁড়ো গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নামিয়ে নিব। হয়ে গেল আমার বট বা ভুঁড়ি রান্না।
তো তৈরি হয়ে গেল আমার বট বা ভুঁড়ি রান্না। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, আর আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে ফেলুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।